তো আমাকে দেখে আপনারা পার্থক্যটা বুঝতে পেরেছেন চুল কাটার আগে এবং পরে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। এই জন্য আমি সবসময় ওর কাছে আসি। আর এখানে অবশ্যই ওর ওর এখানে আসার আগে একটু আপনারা একটু জানাই আসবেন, আর ওর কাছে অনেক ভিড় থাকে, সিরিয়াল থাকে, তো একটু জানাই আসলে ওর জন্য ভালো হবে এবং আপনার জন্য ভালো হবে, তো ওয়েট করতে হবে না। Jamal, যদি কেউ আসে তোমার কাছে ফোন করে আসে, তুমি একটা নাম্বার বলো যেটা তোমাকে সবসময় কল করলে পাবে।
Zero double eight zero two nine eight double zero five, ঠিক আছে? এই নাম্বারে আমাকে কল করলে সবসময় পাবেন।
আচ্ছা, নাম্বারটা আবার বলে দাও।
Zero double eight zero two nine eight double zero five, মানে এই নাম্বারে আমাকে সবসময় আপনারা পাবেন।
তো Jamal, যদি কেউ ঢাকা ব্লগের রেফারেন্স দিয়ে আসে তো তার জন্য কি আলাদাভাবে কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ আছে, তার জন্য স্পেশাল কিছু ছাড় দেওয়া আছে, মানে ছাড় দেওয়া হবে। আর নিজের কাজটা নিজের মনে করে মানে করে দেওয়া হবে।
আচ্ছা, করবে যত্ন সহকারে আর কি করবা।
হ্যাঁ, যত্ন সহ করে দেবো। হ্যাঁ,
আচ্ছা, মানে এমনিতে যেভাবে করো তার থেকে ভালো।
এর চেয়ে ভালো কিছু করার চেষ্টা করব।
ওকে, ঠিক আছে। তো আপনারা আসলে অবশ্যই কল করে আসবেন, তাহলে আপনার হয়তো সিরিয়ালে দাঁড়াতে হবে না, একটু মানে কল করে আসলে ভালো হবে। যদি কেউ ফোন না করে এসে মানে সরাসরি আসে তাহলে তারা কিভাবে আসবে, তাদের একটু অ্যাড্রেসটা বলে দাও।
হুম, আমাদের দোকানটা হয়েছে আপনাদের পুরান ঢাকা hosenidalan প্রথম গেটের সামনে, ছেষট্টি নাম্বার, boisaki salon. এটা দেখলে আপনারা ঠিকানা মানে খুঁজতে খুঁজতে চলে আসতে পারবেন।
আচ্ছা, hosenidalan এর অপোজিটেই নিচতলা দোকান, মসজিদের মসজিদের নিচে নিচতলায়।
হ্যাঁ, নিচতলা, হ্যাঁ মসজিদের নিচে নিচতলায়, নিচতলা, হ্যাঁ
ওকে, এখানে একটাই মনে হয় সেলুন আছে।
একটাই সেলুন।
হ্যাঁ, আপনারা আসলে বুঝতে পারবেন যে এই সেলুনটাই।
দালানের সামনে আসলে আপনার মানে বুঝতে পারবেন যে মসজিদের নিচে একটাই সেলুন আছে, boisaki salon.
ওকে, ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কাটিং করার জন্য। আশা করি আমি সবসময় আসবো এবং দর্শকরা সবাই আসবে। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্টস করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেনই। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সেফ থাকবেন, এটাই আশা করি। ধন্যবাদ সবাইকে।